জয়গুরু, প্রণাম। আজ 31তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বেলা প্রায় 10টার সময় শ্রী শ্রী ঠাকুর বাবলাতলায় ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। পাশে দাঁড়িয়ে কেষ্টদা, অর্থাৎ প্রিয় ভক্ত কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, একজনের সঙ্গে সমাধি সম্বন্ধে আলোচনা করছেন। শ্রী শ্রী ঠাকুর সেই কথা শুনে বললেন, সমাধি হল সংহত সমাধানের পর যে অবস্থাটা হয় তাই। মানুষ মনে করে সমাধি হলে মানুষ বুঝি আচ্ছন্ন হয়ে পড়ে, কিন্তু তা নয়। চিন্তা করতে করতে কোনো প্রশ্ন বা সমস্যার সম্পূর্ণ সমাধান হলে, অর্থাৎ সম্যক ধারণা হলে, মনে মনে যে তৃপ্তির বোধটা জাগে, যে আনন্দের আবেশটা আসে, সেই অনুভূতিটাই সমাধি। সমাধি নানা রকমভাবে হয়, প্রত্যেকটা জিনিসের বিভিন্ন দিক আছে তো। একটা বিষয়ের বিশ্বের সবগুলি দিক যখন জানার মধ্যে, বোধের মধ্যে ধরা দেয়, তখনই ক্ষণিক সমাধি হয়। তাই বলে সমাধিতে অনন্ত জ্ঞানের ভাণ্ডার খুলে যায়। শুধু বৌদ্ধিক সমাধান হলে তাকে সমাধি বলে না, বোধে বোধ করা চাই, আর সব কিছু ইষ্টে সার্থক হওয়া চাই। সমাধির সঙ্গে সঙ্গে আসে কর্ম। যে সমাধান পাওয়া গেল তাই যখন কর্মে রূপায়িত করা হয়, আপনার কিছুই বাদ যাবে না। কিন্তু বেশ্যাবাড়ি যেয়ে থাকেন, পেন্সিল ছুঁড়ে থাকেন বা কুল খেয়ে থাকেন, সব কিছু থাকবে, অর্থ সহ হাজির হবে। আপনার এ বিশ্বে যা আছে আপনার মতো করে সব কিছু জানতে হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্যে। মানুষ মাত্রেরই মধ্যে রয়েছে নিরতিশয় সর্বগত বীজ। সে যার সংস্পর্শে আসুক না কেন তা সে জানতে পারে। আমি এত কথা বলি কি করে? সব তো অনুভূত তথ্যের উপর বেশ প্রতিষ্ঠিত। আর যতভাবে যত কথাই আমি বলি না, আমি বলি কিন্তু একই কথাই। রামকৃষ্ণদেব বলেছিলেন, এখন সব জ্ঞান দিচ্ছি না, তিনি অপ্রকাশিত রেখেছিলেন কিছু, কিন্তু আমি সব প্রকাশ করে দিচ্ছি। সব যে দিয়ে গেলাম পরিষ্কার করে, তাও মানুষ আপনাদের কাছে না আসলে বুঝতে পারবে না। আপনারা হবেন কত মানুষের জীবনও দেনেওয়ালা। আপনারা যারা অচ্যুত নিষ্ঠা আনুগত্য নিয়ে আমার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছেন, তারা হলেন মানব জাতির ভবিষ্যৎ গুরু ও উদ্ধাতা।
নিয়ন্ত্রণ, সামঞ্জস্য, সমাধান কি সেই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরুন কলকাতার বাড়ির জন্যে 1.25 লাখ টাকা তুলতে হবে। আপনি ভাবলেন 500 লোকের কাছ থেকে টাকা তুলবেন, এটা হলো নিয়ন্ত্রণ। তারপর ঠিক করলেন প্রত্যেকের কাছ থেকে 250 টাকা করে নেবেন, এটা হলো সামঞ্জস্য। তারপর কেমন করে এই টাকা তোলা যায় সেই ফন্দিটা আপনি চিন্তা করে এঁটে ফেললেন, এটা হলো আপনার সমাধান। মামুপেত্ত তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। গীতার এই প্রসঙ্গে বললেন, স্মৃতিবাহী চেতনা থাকলে মৃত্যু ও মৃত্যু নয়, পুনর্জন্ম পুনর্জন্ম নয়। অন্যান্য কথাবার্তার পর কেষ্টদা একজনের ব্যবসায়ী জীবনের উন্নতির ইতিবৃত্ত শ্রী শ্রী ঠাকুরকে বললেন। শ্রী শ্রী ঠাকুর শুনে বললেন, সস্তয়নের একটি নীতি ওর মধ্যে আছে যে যেখান থেকেই উন্নত হোক না কেন আসতে হবে এখানেই। সস্তয়নীর 5টি নীতি অল্প বিস্তর যাদের চরিত্রগত, তাদের আর উন্নতির ভাবনা ভাবতে হবে না। বিকেলে অনেকেই শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে খড়ের ঘরে বসে আছেন। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আমি যে ওকে বলেছিলাম যে আমার যার উপরে ঝোঁক পড়ে তাকে আমার মতো করে নিতে না পারলে শান্তি পায় না। গালাগালি করে মেরে কেটে যেমন করে হোক তাকে অতটা আমি দেখতে চাই। এ যে সহ্য করতে পারে না সে কিন্তু আর পারল না। রামদাস স্বামী শিবাজির উপর কি কঠোর ছিলেন, শিবাজি কিন্তু রামদাসের সেই কড়া শাসন মাথা পেতে নিত। এমন রোগ থাকা চাই যে সবাইকে ইষ্টনত না করা পর্যন্ত ক্ষান্ত হব না। এতে হয় চরম দুঃখ, না হয় উন্নতির উন্নত শিখর। টান যার যত নিভাঁজ, সংকল্প তার তত পাকা। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।